শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই রান্নাবান্নার কাজ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর সকালবেলায় আগে যেটা করব, আমি কিন্তু সব কিছু কেটে বেটে রেখে দিই জানো তো, যাতে সকালবেলাটা একটু সুবিধা হয়। তাই সকালবেলা সাত সকালে একটু শুকনো পাঁপড়, মানে তেল দিয়ে ভাজবো না, আমার তেল খাওয়া খুব একটা বেশি উচিত নয়, সেই জন্য তেল দিয়ে ভাজবো না, শুকনো পাঁপড় ভেজে নেবো। একটা করে পাঁপড় যখন খেতে ইচ্ছা করে আর যখন একটু সবজি ডাল খেতে ইচ্ছা করে তখনই কিন্তু আমি পাঁপড়টা ভাজি। তো চলো পাঁপড়টা ভেজে নিই। আর পাঁপড়টা ভেজে নেওয়ার পর তারপরে এখানে তো দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। একটার পর একটা কাজ করে নেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠতে যে এতটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ যে ওষুধটা খাই সেই ওষুধটা খেলেই আমার এতটাই ঘুম হয়, আবার যদি ওষুধ না খাই, আগে কিন্তু এই প্রবলেমটা ছিল না জানো তো। এখন যত দিন যাচ্ছে মানে ওষুধটা খেয়ে বেশ বছরখানেক হতে চলো ওষুধটা খাচ্ছি, আর ওষুধটা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আগে যদি ওষুধ না খেতাম কিন্তু তবু ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন যেদিনকেই ওষুধ খাবো না সেই দিনকেই কিন্তু আর রাত্রে ঘুম আসতে চায় না, 1:30 2টো 2:30 অবধি জেগে থাকি। আর সকালবেলার দিকটা একদমই উঠতে ইচ্ছা করে না। তারপরে আবার শীতকাল, আর আমাদের মতো যাদের ব্যথা বেদনা আছে তাদের তো আরও কষ্ট। সকালবেলা শীতকালের সকালে কিন্তু ব্যথা বেদনা আরও বাড়ে, শীতের সময় বাড়ে। তা যাই হোক, কথা বলতে বলতে দেখো এখানে করে নিয়েছি আলু আর শিম দিয়ে জ্যান্ত পোনা মাছের ঝাল, ঠিক আছে। সেদিনকে তো তোমাদের দেখালাম ভাই মাছ দিয়ে গেল, অনেকগুলো মাছ দিয়ে গেছে, তো দেখতেই পেয়েছো। তো আজকে পোনা মাছটা করলাম। আর এখানে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ চিংড়ি মাছের ঝাল করব। চিংড়ি মাছের ঝালটা একেবারে করব, কারণ চিংড়ি মাছের ঝালটা যদি একটু কালকে থাকে তাহলে আমি খেয়ে নিতে পারবো, কারণ পুজো করতে করতে আমার অনেকটা বেলা হয়ে যায়, আর যার ফলে তখন আর এসে রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর যেদিনকে এরম সুবিধা থাকে, যেহেতু আমার এখন শরীরটা খুব একটা ভালো নেই বলেই তাই, নাহলে কিন্তু আগে আমি দিনের দিন রান্না করতাম, বৃহস্পতিবার রান্না করতাম না এমন কিন্তু না, বৃহস্পতিবার দিন রান্না করি। আর এই দেখো এমন করে করে প্রত্যেকটা বাটি আমি গ্যাসের পাশে রাখি, আর সেগুলো সব এরকম নষ্ট হয়ে যায়, সব কটা গলে যায়, খেয়াল থাকে না রান্নার কাজ করতে করতে বাটিগুলো কখন গলে যায়। এই করে করে কিন্তু আমার প্রচুর বিরিয়ানির কন্টেনার নষ্ট হয়েছে। আর এখানে দেখো একদম লম্বা লম্বা করে মাছে অ্যাকচুয়ালি আলু দিয়েছিলাম, মাছের আলুটা একটু বেশি লাগছিলো বলে তারপর ভাবলাম যে আলুটা আবার রেখে দিলে কালো হয়ে যাবে, তাই একটু চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিই, তাই একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝাল করেছিলাম। এই যে এটাও বাটিতে তুলে নিলাম। আজকে কিন্তু আমি আর চিংড়ি মাছটা খাবো না, এটা রাত্রিরে আর হ্যাঁ সকাল দুপুরবেলা, রাত্রিরে আর কালকের জন্য রেখে দিলাম। আর এই দেখো এখানে কিন্তু সবজি দিয়ে একটু ডাল করে দিয়েছি। সবজি বলতে এখানে ছিল গাজর আর শিম আর আলু এইসব ছিল, এইসব দিয়ে ডাল করেছিলাম। আর এরম ঘন ঘন মুগের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ডালের মধ্যে মুগের ডাল আর মুগ ডালটাই ভালোবাসি, কারণ অন্যান্য ডাল আমার সত্যিই খেতে ভালো লাগে না অতটা। হ্যাঁ ভাল লাগে না একেবারে বলবো না, মটর ডালটা উচ্ছে দিয়ে ভাল লাগে, আর মানে মটর ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে মানে কিছু দিয়ে একটা দিলে তবে আমার ডাল খেতে ভালো লাগে। আর মুসুর ডাল ভাল লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে যত না ভাল লাগে, তার চাইতে আমার বেশি রসুন আর রাঁধুনি ফোড়ন দিলে সেই ডালটা খেতে ভাল লাগে। এইসবগুলো আমার মা করতো। ডাল আমি কোনোদিনই বেশি খাইনি, কিন্তু যখন রাঁধুনি ফোড়ন দিয়ে মা রসুন ফোড়ন দিয়ে করতো তখন কিন্তু ব্যাপক খেতে লাগতো, সেই জন্যই রান্নাটা জানি। আর এখানে দেখো অল্প অল্প করে তেল দিচ্ছি, তেল লাগলে তেল দেবো, যে এক্সেস তেল বেশি ভাসবে সেরকম তেল দিয়ে কিন্তু আমি রান্না করি না। আর আমি সাদা তেলেই রান্না করি, সর্ষের তেল অত খাই না, কিন্তু যেহেতু একটুখানি প্যাকেটে সর্ষের তেল ছিল ওই জন্য শিশিতে সর্ষের তেলটা ঢেলে দিয়েছি। আর এই দেখো এখানে তোমার চিংড়ি মাছ কটা নিয়ে চটকে রগড়ে একদম দিয়ে দিয়েছি এর ভেতরে। কারণ কেন জানো? কারণ এই যদি মানে দিয়ে দিই তোমার চিংড়ি মাছটা, তাহলে কিন্তু এর স্বাদটাই অনবদ্য। আর বাটির মধ্যে যে চিংড়ি মাছের একটা রসালো ভাব ছিল সেটাও ধুয়ে আমি ঝোল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এবার আমার শুরু হয়ে যাচ্ছে সমস্ত বাড়াবাড়ি। এই দেখো এখানে মাছের ঝোলটা আমি বাটিতেই নিয়ে নিলাম, কিন্তু এখন রিঙ্কা তো যাবে না, সেই কারণে বাটির মধ্যেই নিয়ে নিলাম। রিঙ্কা থাকলে বাটির মধ্যে আলাদা বাটিতে ঝোলটা নিই, যাতে আমরা শেয়ার করে খাই। তো আর এখানে দেখো সব কৌটোগুলো, আমার মতো কার কার অভ্যাস আছে বলবে তো, রান্নার শেষে এই সমস্ত নুনের কৌটো, হলুদের কৌটো, তারপরে তেলের কৌটো সব মুছে মুছে রাখো। আমার কিন্তু খুব অভ্যাস জানো তো, একটু করে কাজ করি। আর ওই যে বললাম জায়গাটা এতটাই ছোট, আমার সত্যি খুব কষ্ট হয়, কিন্তু উপায় নেই, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ আমি একটা একটা জায়গা মুছছি আর সেইখানে সরিয়ে সরিয়ে রেখে আবার অপোজিট জায়গাটা মুছছি। এই করে করেই কিন্তু আমি সমস্ত জায়গাটা একটু একটু করে মুছে নিই। এই দেখো এবার এগুলো সরালাম, এবার গ্যাসের পাশটা মুছে নিই। গ্যাসটা আমি তো সাবান দিয়ে খুব কম রেয়ার, মানে যেমনি করে সুন্দর করে পরিষ্কার করে, কারণ নিরামিষের আমার সমস্ত গ্যাস বলো ইন্ডাকশান বলো আলাদা, আর অপশান অনেক আছে, তাই জন্য আর গ্যাসটা প্রতিদিন কিন্তু সাবান দিয়ে মুছি না। আর সত্যি কথা বলতে সময়ও নেই। আর সাবান দিয়ে এই কারণে মুছি না, কেন পরের দিন তো আমি সগরি রান্না করবোই, নিরামিষ রান্না তো এখানে কিছু করছি না, সেই কারণে আমি কিন্তু এখানে সেইভাবে গ্যাসটা মুছি না, কিন্তু গ্যাসটা সুন্দর করে এমনি রান্নার শেষে মুছে নিই। প্রয়োজনে একটু একটু করে এক একদিন একটু সাবানও দিয়ে দিই, ন্যাকড়ায় দিয়ে সাবান দিয়ে সাবান জল দিয়ে মুছে নিই। কিন্তু ফাইনালি খুব ভালো সুন্দর করে যারা সাবান দিয়ে নিরামিষ করলে ধোয় সেইভাবে কিন্তু গ্যাসটাকে ধুবি না। আর এদিকে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর আমি কি করি জানো, যেহেতু নিরামিষ রান্না তো করবো না বলে গ্যাসটাকে এইভাবে ধুই। আর একটা কথা তোমরা শোনো, সেটা হচ্ছে যে আরও একটা কারণ আছে গ্যাসটা এইভাবে না ধোয়ার। কারণ আমার প্রত্যেকটা মানুষের রান্নাঘরের পাশে, রান্নার পাশে, গ্যাসের পাশে এ থাকে, সিঙ্ক থাকে, মানে জলের কলের ব্যবস্থা থাকে, কিন্তু আমার তো সেটা নেই, আমার একদম উল্টো দিকে। আর আমি যখনই দু একবার প্রথম প্রথম ধুতাম আমার প্রচণ্ড মাথা ঘুরতো, কেন আমার দু একবারে তো মোছা হবে না, আমি অনেকবার ধরে সাবান দিয়ে জল দিয়ে মুছি, আর সাবান দিলে বুঝতেই পারছো ফেনাটা কাটতে অনেকটা সময় লাগে।
Morning everyone, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের সকাল থেকেই দেখালাম, রান্না থেকে শুরু করলাম। ভেবেছিলাম আজকেও পুজো করে রান্না করব। পুজো করে রান্না করলে সত্যিই শান্তি হয়। এই দেখো ঘরদোর মুছে রান্না করলাম, আবার আমাকে টানা একটা ঘর মোছা দিতে হলো, আর পুজোটাও হলো না। তো এখন যাব পুজো করতে, আর ঠাকুরের জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচবো, পুজো করবো। আজকে তো ফুলমালা টুলমালা দিয়ে পুজো করা নেই, অত অত দেরি হবে না। তারপরে অনেক অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরপর দেখতে থাকো। পার্লারে যাবো, তার আগে যাবো রেশমি ভাবির বাড়ি। রেশমি ভাবির ওই মালগুলো চুড়িদারগুলো দিয়ে আসি, কুর্তি টুর্তিগুলো যা আছে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে পার্লারে ঢুকবো। তো চলো পার্লারে গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি আর রেশমি ভাবিকে রেশমি ভাবির জামা কাপড় সব বুঝিয়ে দিয়ে এলাম। মানে যা কুর্তি টুর্তি তোমরা লাইভে যারা আমার দেখেছো তাদেরকে বলছি, সব কুর্তি টুর্তি বুঝিয়ে দিয়ে এলাম, যত পিস নিয়ে এসেছিলাম তত পিস বুঝিয়ে দিয়ে এসে তারপরে পার্লারে এসে ঘরদোর পরিষ্কার করে এই পুজো করলাম। এই যে দেখো পুজো টুজো করে এই বসলাম। আর এখন যেহেতু সকাল থেকে উঠে জব টপ করার সময় পাইনি, এখন বসে বসে শান্তি মনে জব করবো। তো চলো পরে আসছি। আর আজকে আশা করছি তোমাদের সঙ্গে পার্লারের একটু একটু কাজ হলেও শেয়ার করবো, ঠিক আছে? কারণ দেখো আজকে কিন্তু আমি স্ট্যান্ড নিয়ে এসেছি, ঠিক আছে? স্ট্যান্ড এনেছি বলেই দেখাতে পারবো। তো সে কারণে তোমাদেরকে কিছু কাজ মানে যাই হোক না কেন, কাটিং হোক, ফেসিয়াল তো দেখাতে পারবো না, কখনোই সম্ভব না, কাটিং হোক আইব্রো হোক এটুকু দেখাতে পারবো। তো চলো।
আর এখানে দেখো চলে এসেছি আইব্রো করতে। উনি ফুল ফেস থ্রেডিং করবে, তাই ফুল ফেস থ্রেডিংয়ের জন্য আমি ওনাকে পাউডার দিয়ে নিলাম। আর সারা মুখটাতে উনি গাল আর নাক করবেন বলছিলেন, তো আমি বললাম যে আপনি যা বলছেন তা পুরো মুখটাই দেখাচ্ছে, তা পুরো মুখটাই আপনাকে করতে হবে। তাই আমি পুরো মুখটাই আমি ওনাকে একটুখানি ফুল ফেস থ্রেডিং করে দিলাম। কিন্তু যেহেতু ওনার কাছে টাকা ছিল না খুচরো, উনি অনলাইন পে করেছে আর সেটা চন্দ্রাদিকে করে দিয়েছে। আর চন্দ্রাদির তো ফোন খারাপ, চন্দ্রাদি দেখতেও পাচ্ছে না, তাই জন্য আমি চন্দ্রাদিকে বললাম তোমার ফোনে কিন্তু পয়সা যাচ্ছে, দেখতে পাচ্ছ না। তো ইনিও পাঠিয়ে দিলেন, আরও একজন পাঠিয়ে দিলেন। সকালবেলাটা খুচরো নিয়ে খুব অসুবিধা হয় জানো তো, সকালবেলা এতটাই অসুবিধা হয়, 50-100 টাকা নোট সবাই দেয়, আর সবাইকে 20 টাকা 10 টাকা করে ফেরত দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে যাই। আর তাই জন্য এখন ভেবে দেখলাম যে বৌদিকে বলি, বৌদি বললো আমি অনলাইন করব। আমিও তখন ভাবলাম ঠিক আছে চলো অনলাইন করে চন্দ্রাদির কাছে ডাইরেক্ট চলে যাবে। তা সেই জন্য আমি বৌদিকে বললাম ঠিক আছে তুমি অর্ডার করে দাও। আর পার্লার থেকে গিয়ে কিন্তু 10 মিনিটটা বসতে বসতে কিন্তু পরপর এই কাস্টমারগুলো এসেই যেতে থেকেছে। আর এরা সে একটা মেয়ে, বাচ্চা মেয়ে নিয়ে এসেছিলো, মা মেয়ে আর নাতি।
তো মেয়েকে আমি করে দিলাম, আর যেহেতু আমার ভিডিও চলছে ও কিন্তু খালি আমার ভিডিওর দিকে তাকাচ্ছে। আর ওকে একটু করে দিয়ে আইব্রো করে দিলাম, তারপরে ওর মা ছাতে নিয়ে বসছিল, তারপরে মেয়েকে করে দিলাম, তারপরে মাকে করে দিলাম, দিয়ে তারপরে আবার কাস্টমার এসেছিলো।
চলো তোমাদেরকে একটা কাস্টমার অন্তত করে দেখালাম, ফুল ফেস তৈরি হলো, তো পরে আরও কিছু হলে দেখাচ্ছি।
এই করে করে পরপর কাস্টমার করে গেছি, ঠিক আছে। আর খালি আইব্রো কাস্টমারই এসছে, আইব্রোই করে গেছি, এই আর কি। চলো দেখতে থাকো। এই মেয়েটার বাচ্চাটা এত বকর বকর করছিল, তাই আমার ভিডিওতে অনেক রকম ক্যাচর ম্যাচর হচ্ছিলো, প্লাস রাস্তার ধারে পার্লার বলে প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছিলো, তাই এই জায়গাটা আমি সাউন্ড অফ করে দিয়ে আমি স্পিড বাড়িয়ে দিয়ে আইব্রোটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেয়ের হয়ে যাওয়ার পর তারপর মায়ের করব, তারপরে কিন্তু আমি আইব্রো কাস্টমার না এলে খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
তো এইখানে আমি মা আর মেয়েকে আইব্রো করে দেওয়ার পর তারপরে আমি ভাত নিয়ে খেতে বসে গেলাম। আর তো একটার মধ্যেই নিয়ে নিচ্ছি, কারণ রিঙ্কা যদি থাকতো তাহলে তরকারিটা আলাদা নিতাম, কেননা আমরা শেয়ার করে খাই। তাই জন্য ভাবলাম ভাতটা আর এটা মাছটা নিয়ে একসঙ্গেই নিয়ে নিই, কেননা সত্যি কথা বলতে আমার ছোটোবেলা থেকেই কোনো অভ্যাস নেই বাসন মাজা, তাই জন্য আজও কিন্তু এই বয়সে আমার রান্না করতে যতটাই ভালো লাগে আর বাসন মাজতে ততটাই খারাপ লাগে। তাই জন্য আমি কিন্তু খাওয়া দাওয়ার পর বেশি বাসন মাজতে চাই না। কিন্তু তোমরা সবাই দেখতে যে পার্লারে আমি খাবার নিয়ে যেতাম না, কিন্তু রিঙ্কার জন্য আমাকে এখন খাবার নিয়ে যেতে হয়, কারণ একা একা তো খাবার নিয়ে খেতে ভালো লাগে না, ও থাকে বলেই খাবারটা খাই। আর এদিকে খেয়ে দিয়ে এখন চলে যাব ওষুধ খেতে, ওষুধটা খেয়ে নেবো। আর যেটা বলছিলাম, তাই জন্য রিঙ্কা ভাত নিয়ে আসে বলেই আমি কিন্তু ভাত নিয়ে যাই, নাহলে কিন্তু আগে আমি 12টার সময় খেয়ে দিয়েই চলে যেতাম। এই আর কি। বাসনটা নামিয়ে দিতাম, বাসনের কাজের দিদি আসলে বাসন মেজে দিত, কিন্তু আমি তো নিজে নিজে বাসন মাজবো কি, থালা রয়েছে আমার, তবু থালায় খাই না, বাটিতেই খেয়ে নিই, যাতে মাজতে হবে তাই জন্য। তো এই আর কি। চলো ওষুধ খেয়ে নিলাম, খেয়ে জল খেয়ে নিলাম, তারপরে পরে তোমাদের সঙ্গে আসবো। কিন্তু জলটাও দেখো আজকে হাফ লিটার শেষ করেছি। আর তোমাদের সঙ্গে কি কথা বলবো বলো, যে এটাই সারাদিন এক সকাল থেকে উঠে আমি দেখতেই পাচ্ছ তোমরা কী কাজ করি না করি, তবু কিন্তু অনেকে আমাকে একটুখানি কথা বলে, তোর আর কী কাজ, তোর আর কী কাজ, তোর আর কী কাজ। এই শুনতে শুনতে কথাগুলো কিন্তু খুব ক্লান্ত লাগে যে আরে বাবা, আমার বিয়ে থাওয়া হয়নি বলে কি আমার কোনো কাজ থাকতে পারে না? কিন্তু তারা কমেন্টে বলবে না, তারা আমাকে সরাসরি রাস্তায় বলবে তোর আর কী কাজ, এত তাড়াহুড়ো কিসের, এই সেই। তো তাদেরকে উদ্দেশ্য করেই আমি বলছি।
তো বন্ধুরা তোমাদেরকে পুরো খাওয়াটা দেখাতে পারলাম না, কারণ কেটে কেটে দেখালাম, তাড়াহুড়ো করে দেখালাম, কারণ যদি না তাড়াহুড়ো করে দেখা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু আজকে পার্লারের তোমাদের কী কী কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সব কাজ না হলেও কিছুটা শেয়ার করছি, ঠিক আছে? তো এই এই ব্যাপার মানে এই এত অবধি দেখালাম। এখন চলো, নিমাইদা ফোন করছে, একটু ফোন ধরে নিই, কী বলছে দেখি। সকালবেলা খুব জোর মুখ করেছি, খুব জোর মুখ করেছি, ফোন কেটে দিয়েছে। এখন আবার ফোন করছে, দেখি কী কথা বলছে।
তো আবারও চলে এলাম আইব্রো করতে। এটা কিন্তু দুপুর নয়, এটা কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 বাজে। আর সন্ধ্যের টাইমে আমি এদেরকে আইব্রো করে তারপর একটু খিদে পেয়েছে, কিন্তু আমি একা গিয়ে খাবার আনি না, কেউ থাকলে কিন্তু খাবার আনলে খাই, যার ফলে কিচ্ছু খাবো না।
পরপর পরপর সব আইব্রো আসতে শুরু করলো, আর আইব্রোগুলোকে একটা করে করতে শুরু করলাম।
অথচ বিস্কুটও আমার ব্যাগে নেই যে বিস্কুট খাবো।
এটা কিন্তু দুপুরবেলা না, এটা কিন্তু সন্ধেবেলা এসেছিলো।
আর গিয়ে যে আনবো সেটা আমার যে এত গেঁতোমি, একা একা নিয়ে কিছু খেতে ইচ্ছা করে না।
দুপুরবেলা খাওয়ার আগে পরপর আইব্রো হয়েছে, আর এখন সন্ধ্যের পর থেকে আবার দু তিন চারটে আইব্রো হলো।
তাই জন্য এদের আইব্রোটা করে নেবো। এদের আইব্রো করার পর এই করতে করতে দুজন দুই বোন প্লাস দুই যা এনারা, তো এদেরকে আইব্রো করে তারপরে আমি একটু বাথরুমে যাব।
তো আইব্রো করছি আর সবাইকেই তোমার জিজ্ঞাসা করছি খুচরো আছে তো, খুচরো আছে তো। বিশেষ করে খুচরো তোমার এতটাই জরুরি দরকার, প্রত্যেককে 100 টাকা 50 টাকা যদি নোট দেয়, আর আমাদের পক্ষে সম্ভব না প্রত্যেকে 20 টাকা 10 টাকা ফেরত দেওয়া।
বাথরুমে গিয়ে একটু হাত মুখ ধুয়ে এসে তারপরেতে আমি কাস্টমার এলে করবো, নাহলে একটু মোবাইল দেখবো। এই করতে করতেই ব্যাস রাত্রির 8টা বেজে যাবে, তারপর চলে যাব।
তাই জন্য সবাইকে এখন জিজ্ঞেস করে নিয়ে সবাইকে বলি খুচরো আছে তো, খুচরো না দিলে সবাই তখন চন্দ্রাদিকে অনলাইন করে নেয়।
না আজকে আর বাজার টাজার কিচ্ছু যাব না, কারণ আজকে ভুতুন বিয়ে বাড়ি যাবে, তাই জন্য চুল বাঁধতে হবে, সেটা আমি কিন্তু পরে তোমাদের বলছি।
তো এনার কাছেও ছিল না, ইনিও অনলাইন করে দিয়েছিলেন। আর ইনি ঢুকলেন পুরো 7:45টার সময়।
আর এনারা দেখো, এনারা চুল কাটবে, আইব্রো করবে, তাই করে টোরে দিয়ে আমি সোজা
7:45টার সময় ঢুকে এই বৌদি আইব্রো করলো আর প্লেন কাট কাটলো। তো তোমাদেরকে যে আজকে অনেকখানা আইব্রো আর অনেকগুলো আইব্রো আর অনেক একটা চুল কাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বাড়ি যাব, কারণ আর কোনো কাজ আমার নেই। আর বাজার করতে গেলে নয় কালকে নয় পরশু দিন এটাই করব।
কারণ আমাদের পার্লারে আজকে ফেসিয়াল হয়নি ঠিক কথা, কিন্তু ফেসিয়াল হলেও তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তাই জন্য এই আবদারটা তোমরা কেউ করো না যে কী ফেসিয়াল করছি, কেন মানে কীরম করে করছি, এগুলো দেখাতে পারবো না। কেন কাস্টমারদের গায়ে অ্যাপ্রন থাকে আর সেটা ক্যামেরা করা ঠিক হবে না, ক্যামেরায় বন্দি করা, তাই জন্য সেটা করতে পারবো না। চুল কাটিং, আইব্রো এইসব। আর কয়েকটা ভাবি আমাকে প্রায় মানে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে যে হেয়ার কাটিং দেখা, দু চারজন তোমরা অনেকেই হেয়ার কাটিং দিতে বলো। আর হেয়ার কাটিং দেখো করি না তা না, করি, কিন্তু এই কাটিংগুলো আমার একবার করে হয়ে গেছে, দ্বিতীয়বার সেই কাটিংগুলো কী করে আর আমি দেখাই, সেই জন্য আমি হেয়ার কাটিংটা একঘেয়েমি হয়ে যায় বলে ওই জন্য একঘেয়ে কাট আমি তোমাদের দেখাই না। তো হ্যাঁ, সেই কারণে তোমরা তাও কিন্তু আমার কাটিং দেখতে চাও, তাই আমি তোমাদেরকে কাটিং দেখালাম। একটা প্লেন কাট কাটলাম, তাই ভিডিওর মধ্যে এই কাটিংটা ছেড়ে দিলাম। আর চলো কেটে নিই, তারপরে তোমরা দেখতে থাকো।
তো চলো বৌদিকে প্লেন কাট কেটে দেবো। আর বৌদির চুলটা খুব একটা যে গোজ আছে তা না, মোটামুটি মিডিয়াম, তবে আমার চাইতে একটু বেশি আছে। আমি কেন বলো তো সবার চুল দেখি, কারণ আমার নিজের চুল একদম উঠে যাচ্ছে তো আর পাতলা হয়ে গেছে, তাই দেখি যে আমার চাইতে কারোর পাতলা কিনা। যদি মোটা হয় তাহলে ভাবি যে আমার যখন কত ইয়াং বয়সে কত চুল ছিল, আর এখন দেখো বয়সের সাথে সাথে চুল উঠে গেছে, সেই জন্য এই চিন্তাটা করি। আর লোকের চুলগুলোকে কাটার আগে মাপি যে আমার চাইতে তাদের চুল বেশি, কারোর যদি কম থাকে তখন মনে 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 হয় না ঠিক আছে চলো আমার তাও একটু আছে, এই সান্ত্বনা দিয়ে তাদের <laughs> মনের মধ্যে একটা আশা নিয়ে কাটি। আর বেশি থাকলে হিংসা করি না কারোর, যে হ্যাঁ এই বয়সটাতে বাচ্চা বয়সে তো সবারই চুল থাকে, সবারই সব কিছু থাকে, তো সেই কারণে সেটাকে নিয়ে হিংসা করি না, কিন্তু মনে মনে পুরনো কথাটা চিন্তা করি যে আমারও কত চুল ছিল। আর যদি আমার থেকে কারোর কম থাকে তাহলে মনে মনে এটা সান্ত্বনা দিই যে দেখো আমার চাইতেও কারোর চুল কম আছে, এই আর কি। তো চলো প্লেন কাটটা কেটে নিই, আর কেটে নিয়ে, আর এই বৌদি ছিল লাস্ট কাস্টমার, কারণ বৌদিকে করতে করতেই প্রায় 8টা বাজতে 10 মিনিট বাকি হয়ে গেছিলো। আর 10 মিনিট আমি রেডি ফেডি হলাম, এই করতে করতেই তারপরে আমার সমস্ত কাজ হয়ে গেলে দোকানপাট বন্ধ করে তারপরে সোজা অটো নিয়ে বাড়ি চললাম, কারণ অটো করে যেতে হবে, কারণ বাড়িতে একটু কাজ আছে, তাড়াতাড়ি করতে হবে। আর কি কাজ করব না করব সেগুলো তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গেই শেয়ার করব, কারণ আজকে সারাটা দিন কিছু শেয়ার করার মতো পেয়েছি, হ্যাঁ মানে পেয়েছি মানে করেছি, ইচ্ছাকৃতই করেছি, শেয়ার করার মতো সব দিন ইচ্ছাটাও থাকে না। আর একঘেয়েমি জিনিস কি দেখাবো, আমার এটা বড় প্যানিক জানো তো, একঘেয়েমি কী জিনিস প্রতিদিন দেখাবো, এই জন্য দেখাই না। দেখো বৌদির চুলটা প্লেন করে কেটে দিলাম, বৌদির হয়ে গেল। আর তারপরে আমি নিজে সব এবার গুছিয়ে গাছিয়ে এবার বাড়ির দিকে রওনা।
কালকে খোলা?
হ্যাঁ
হ্যাঁ, বিয়ের সিজন
হ্যাঁ,
বিয়ের সিজন তো
বিয়ের সিজন চার মাস, তাহলে আমরা একটু একদিনে ছুটি না পাই
হ্যাঁ,
তাহলে মুশকিল না। সারা সপ্তাহে খাটুনির পর একটা দিন তো ছুটির দরকার।
হ্যাঁ।
আমাদের পুজোর ওই একটা সপ্তাহ খোলা
আচ্ছা বলছি, এমনি আমার চুলটা অনেক পাতলা, আমি জুলাই করে করবো না, ধরো খালি তোমরা ওটা কি করো না, মানে একটু ইয়ে হয়ে যায়, একটু হেভি হয়ে যায়, ওটা কত লাগবে?
হেভি হয়ে গেল, ক্রিম্পিং হয়ে যায়। ওটা শুধু ক্রিম্পিং করবে না, ক্রিম্পিং করার পর চুল বাঁধবে?
না, খালি করবো আর আপনি লাগবে।
ওটা 300 টাকা।
মানে শনিবার দিন খোলা তাই তো? খালি আসলে পাতলা তো, ওই জন্য খালি ওটা করতে যায়।
হুম, তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের অনেক কাজই আজকে দেখালাম, যেহেতু স্ট্যান্ডটা আনতে পেরেছি আর স্ট্যান্ডটা এনেছি বলেই কাজটা দেখানো সম্ভব হয়েছে। আর তোমাদের কি বলবো, এখন চলো রাখি, কারণ বুচুন বিয়ে বাড়ি যাবে, ওকে গিয়ে আমাকে চুল বেঁধে দিতে হবে। তো আমি যতক্ষণ না আমার সন্ধ্যে টন্ধেগুলো দিতে পারছি ততক্ষণ অবধি আমার শান্তি হবে না, কারণ ও মেকআপ টেকআপগুলো করবে ততক্ষণ নিজে, আমি খালি জাস্ট চুলটা বেঁধে দেবো, ঠিক আছে? তো চলো এখন আপাতত রাখছি, বুচুনের যখন চুল বাঁধবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সেই ভিডিওটা তোমরা পাবে অন্য একটা চ্যানেলে, অন্য একটা চ্যানেলে বলছি, তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে শুধুমাত্র হেয়ার স্টাইলটা তোমাদের একটা ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, পার্লার থেকে চলে এসেছি, আর আসার পর এসে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। নিয়ে দেখো প্রতিদিন রাত্রিরে না, রাত্রিরে অনেক মাঝে মাঝে চুল বাঁধি, আবার মাঝে মাঝে বাঁধি না। দুদিন ধরে খালি মাথাতে খোঁপা রাখতে পারছি না, অস্বস্তি লাগছে ঘাড়ের কাছে, খোঁপা খুলে শুয়ে পড়ছি। তো চুলটা খোলাই থাকছে, তাই একটু সময় যখন আছে তাহলে চুলটা একটু বেঁধে নিই, আর মুখে একটু ক্রিম মেখে নিলাম, ঠোঁটে একটু লিপ বাম মেখে নিলাম। নিয়ে নিয়ে এবারে একটুখানি বুচুন বিয়ে বাড়ি যাবে, ওকে একটু চুল বেঁধে দেবো। তো এই সরঞ্জামগুলো নিয়ে বার করলাম এখানে, তো ওকে বেঁধে দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা মাছের ঝোল, শীতকাল তো ফ্রিজে ঢোকাচ্ছি না তোমাদের বললাম, মাছের ঝোল আর তোমার কি বলে ভাতটা হাঁড়িতেই ছিল, জল টল কিছু তো কাটে না শীতকালে, গরমকালটা কেটে যায়, এই জন্য গরম করে ফ্রিজে রেখে দিয়ে যেতে হয়। আর ভাতে জল ঢেলে দিলাম, ফ্রিজে ঢোকালাম না, ভাতে জল ঢেলে দিলাম। কালকে ওই ভাতটাই গরম করে খেয়ে নেবো। খেতে ইচ্ছা করে না বাসি ভাত, কিন্তু ফেলে দেবো বলো, ওই জন্য খেয়ে নেবো। আর আমার ভাত পুরো একদম ঝরঝরে থাকে, মানে এইটা কালকে যখন গরম করবো না তখন মনে হবে না এটা বাসি ভাত খাচ্ছি, বুঝেছো তো? তো সেই কারণে এই ভাতটাকে কালকে গরম করে নেবো। আর মাছের ঝোলটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই দেখো বিরিয়ানি রয়েছে, বিরিয়ানির মধ্যে কি রয়েছে, চিকেন বিরিয়ানি আছে এটা দেখেছি, আর দুটো মিষ্টি আছে। তো ভেবেছিলাম এর মধ্যে নিয়েই খেয়ে নেবো, কিন্তু খাবো না, প্লেটে ঢেলেই খাবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো চলো বুচুনকে আগে চুলটা বেঁধে নিই, দিয়ে আমি টিভি দেখতে দেখতে খাবো।
কিচ্ছু লাগে না, আমি সেটাই বুঝতে পারছি না।
নাকছাবি এরকম না পড়লে মাঝে মাঝে একবার পড়লে ওরমই হয়।
টিপ পরবো? টিপ না পরে খারাপ লাগছে?
না,
ছোটটা কোথায় গেল রে বাবা?
কাঁটা ক্লিপগুলো খুলে সাবধানে গার্ডার মেরে রেখে দিবি, ঠিক আছে? আমার ড্রয়ারে।
বড় বড় পরবো না, হালকাটাই পরি।
আঁচলটা তো পুরো লোটা তুলে যাবি রাস্তা দিয়ে গুম। খাবার তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম। এখানে নিয়েছি চিকেন বিরিয়ানি, ডিম, আলু, আর আছে দুটো সন্দেশ, আর একটু গোটা পেঁয়াজ নিয়ে নিলাম। এটাই হচ্ছে খাওয়া দাওয়া। তো বিয়ে বাড়ি চলে গেল, আর আমিও খাবার নিয়ে রেডি হয়ে গেলাম। তো খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাইকে টাটা, গুড নাইট।